আচ্ছা আচ্ছা সূত্রে নাম্বার ওয়ান ছিল, দেখেন নাম্বার ওয়ান ছিল যেটা হচ্ছে সেটা হচ্ছে number one, make, help, let plus ব্যক্তি অবলিক বস্তু প্লাস ব্যক্তি অবলিক বস্তু প্লাস ভি ওয়ান। এরপরে বলছিলাম have oblique gate, বলছিলাম বস্তু plus V three non finite verb. এরপরে বলছিলাম have plus ব্যক্তি প্লাস ভি ওয়ান। এরপরে বলছিলাম গেট প্লাস ব্যক্তি plus to plus V one. এই কিছু স্ট্রাকচার লিখছিলাম, V one, V three, V one, to plus V one. এবার একটু খেয়াল করেন, আমরা এই গুরুত্বপূর্ণ হচ্ছে একটা স্ট্রাকচার দেখছি, এটা ফ্রি হ্যান্ড রাইটিং এর কাজে লাগে। এবং সত্যি কথা বলতে পঁয়ত্রিশ বিসিএস এর অনুবাদে প্রায় দুইটা বাক্য ছিল এই Causative Verb এর উপরে, পঁয়ত্রিশতম রিটেনে আমরা দেখবো ইনশাআল্লাহ, কেমন? আচ্ছা, এবার একটু খেয়াল করে দেখেন, আমি বলছিলাম ইট মানে খাওয়া আর ফিড মানে খাওয়ানো। অর্থাৎ যদি আপনাকে কোনো ভাইভাতে প্রশ্ন করে ইটের Causative Verb কি, আপনি বলতে পারবেন ফিড। ইট মানে নিজে খায়, ফিড মানে খাওয়ায়, এটা আপনি সরাসরি বলতে পারবেন। কথা ক্লিয়ার? এবার একটু খেয়াল করেন, আমি যদি বলি লাফ, আপনাকে যদি প্রশ্ন করে লাফ, লাফ মানে হাসা, এর কিন্তু সরাসরি Causative Verb নাই, তখন এই স্ট্রাকচার গুলো ব্যবহার করে কজেটিভ করতে হয়। খেয়াল করে দেখেন। তাহলে প্রথম যে আরেকটা আরেকটা বিষয় আমি আপনাদের বলছিলাম, টেন্স চেনার একটা বড় বিষয়, টেন্স। এই যে লম্ব, বাংলা বাক্যের শেষে ক্রিয়া থাকে আর ক্রিয়া শেষে যদি থাকে লম, তাহলে হয় পাস্ট টেন্স। এটা মেবি আমি আপনাদের শিখাইছিলাম কিনা জানি না। যদি ব থাকে ব, তাহলে হবে ফিউচার টেন্স, ফিউচার টেন্স, এটা নাইনটি পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট অ্যাপ্লাই করা যাবে। আর ল ম ব, ল ম ব অর্থাৎ লম্ব যদি না থাকে তাহলে সেটা হবে প্রেজেন্ট টেন্স, অর্থাৎ প্রেজেন্টের চারটা সন্তান আমি আপনাদের শিখাইছিলাম কিনা মনে নাই। অর্থাৎ আপনি ক্রিয়া দেখে, বাংলা বাক্যে ক্রিয়া দেখে টেন্স চিনবেন কিভাবে? যদি থাকে ল ম, খেয়াল করেন, যদি থাকে ল ম তাহলে হবে হচ্ছে পাস্ট টেন্স। বাংলা বাক্যের শেষে ক্রিয়া, আর ক্রিয়া শেষে যদি লম থাকে তাহলে হবে পাস্ট টেন্স। যদি থাকে হচ্ছে আপনার ব, যদি থাকে হচ্ছে ব তাহলে হবে ফিউচার টেন্স। আর ল ম ব যদি কেউ না থাকে তাহলে সেটা হবে অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। যেমন আমি ভাত খাই, ল ম ব নাই, আমি ভাত খাচ্ছি, আমি ভাত খেয়েছি, আমি তিন ঘন্টা ধরে ভাত খাচ্ছি কারণ আমি পেটুক। কথা ক্লিয়ার কিনা? তাহলে টেন্স চেনার উপায় মনে রাখবেন, টেন্স চেনার উপায়, টেন্স চেনার উপায় হচ্ছে ল ম ব। বাংলা বাক্য দেখে টেন্স চেনার উপায়, যদি থাকে ল ম ব তাহলে হবে পাস্ট টেন্স, যদি ল ম ব থাকলে হবে ফিউচার টেন্স, আর ল ম ব কেউ না থাকলে হবে হচ্ছে আপনার প্রেজেন্ট টেন্স। ক্লিয়ার কিনা বলেন?
ওকে, তাহলে একটু লিখে নেন। আচ্ছা, এটা ক্লিয়ার কিনা বলেন। ল ম ব। ইয়াসমিন নূর, সব সব পড়াবো, সব পড়াবো, ধৈর্য ধরেন। কেন পড়াবো না, ধৈর্য ধরেন। আচ্ছা, এবার একটু খেয়াল করেন, বাক্য লিখেন, লিখেন আমি, আমি হেসেছিলাম, আমি হেসেছিলাম। খেয়াল করেন, আমি হেসেছিলাম। আপনি হাসছেন, ভালো কথা, আপনি হচ্ছেন সাবজেক্ট, হেসেছিলেন এটা হচ্ছে ভার্ব, আর দেখেন আছে ম, এটা অবশ্যই পাস্ট টেন্স, অর্থাৎ এই কাজটা আপনি নিজে করছেন, রাইট? যদি এই কাজটা আপনি নিজে করে থাকেন তাহলে হচ্ছে আলটিমেটলি লিখতে পারেন এটা I laughed, I laughed, আমি হেসেছিলাম, I laughed. Object নাই, অবজেক্ট যেহেতু নাই এটাকে আমরা ইনট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্বও বলতে পারি। যেহেতু অবজেক্ট নাই সেহেতু আমরা ইনট্রানজিটিভ ভার্বও বলতে পারি। আচ্ছা, খেয়াল করে দেখেন, এবার যদি আমি বলি ঠান্ডা মাথায় আমি, আচ্ছা প্রোনাউনের পিডিএফটা দিয়ে দিব কালকে ইনশাআল্লাহ। আমি পিডিএফটা কেন দেই নাই? আমি চাইছি শতভাগ ক্লাস নোট ইনশিওর করতে। ক্লাস নোট তোলার পরে আমি এবার পিডিএফ দিব, পিডিএফটা আরেকবার পড়া হবে। ক্লাস নোটটা পড়ছেন, এবার পিডিএফটা পড়বেন, রিভাইজ হলো। এই জন্য আমি ইনস্ট্যান্ট পিডিএফটা দেই নাই। আমার উদ্দেশ্য আছে সাইন্টিফিক্যালি আপনার উপকার করা, আপনি না বুঝলে কিছু করার নাই। এবার দুই নম্বর লিখেন, আমি লিখেন আমি সকিনাকে, সকিনাকে বিখ্যাত নাম, এগুলো কিন্তু ব্র্যান্ড নেম। আমি সকিনাকে হাসিয়েছিলাম, আমি সকিনাকে হাসিয়েছিলাম। খেয়াল করে দেখেন, আমি সকিনাকে হাসিয়েছিলাম। এবার একটু ভালো করে দেখেন, আমি কিন্তু আমি সাবজেক্ট, কিন্তু হাসার কাজটা কি আমি করছি না সকিনা করছে বলেন? আমি সাবজেক্ট, বাট আমি হাসাইছি, বাট আমি কি হাসছি না সকিনা হাসছে বলেন কি হবে? খেয়াল করে দেখেন, আমি সকিনাকে হাসিয়েছিলাম, ডেফিনেটলি সকিনা হাসছে। এবার যেহেতু লাফ, এই লাফের ভার্বটা, যেমন আমি যদি বলি আমি খাই, খেয়াল করেন আমি খাই, আমি যদি খাই বলি তাহলে I eat, আমি খাওয়াই তাহলে আই কাকে খাওয়াই, ধরেন সকিনাকে খাওয়াই, I feed Sakina. খেয়াল করেন ইটের সরাসরি পজিটিভ আছে ফিড, কিন্তু দেখেন লাফের সরাসরি পজিটিভ নাই। লাফের যেহেতু সরাসরি পজিটিভ নাই, এই প্রেক্ষাপটে আপনাকে এই স্ট্রাকচার গুলো ব্যবহার করে এইটাকে পজিটিভ করতে হবে। প্রথম কথা দেখেন হাসিয়েছিলাম, নিঃসন্দেহে এটা পাস্ট টেন্স। এবার একটু কথা বলেন, সকিনা, সকিনা হচ্ছে ব্যক্তি, সকিনা যেহেতু ব্যক্তি, আমি নিজে করি নাই, সকিনাকে দ্বারা করাইছি। এই বাক্যটা, এই বাংলা বাক্যটা এক নাম্বার স্ট্রাকচার, তিন নাম্বার স্ট্রাকচার, চার নাম্বার স্ট্রাকচার সব দ্বারা করা যাবে। কথা কি বুঝতেছেন কিনা?
এক তিন চার সব দ্বারা করা যাবে। কেননা দেখেন এই যে মেক, এরপরে ব্যক্তি ভি ওয়ান, হ্যাঁ ব্যক্তি ভি ওয়ান, গেট ব্যক্তি টু প্লাস ভি ওয়ান। ভালো করে খেয়াল করে দেখেন, এই একটা বাংলাকে তিনটা স্ট্রাকচার দিয়ে মানে অনুবাদ করা যাবে বা তিনটা স্ট্রাকচার দিয়ে ইংলিশ করা যাবে, সব ক্ষেত্রে তাই। অনেকগুলো বিষয় বোঝার আছে। এবার দেখেন কি বলছে, আগেই তুলেন না, আগে একটু ধীর স্থির ভাবে দেখেন। এখানে বলা আছে দেখেন আই, তাহলে কথা ক্লিয়ার, তাহলে আইটা সাবজেক্ট। এবার খেয়াল করেন, হাসিয়েছিলাম অতীতে, এই মেকটা হয়ে যাবে তখন হচ্ছে আপনার মেড, এই মেড হয়ে মেক হয়ে যাবে মেক। খেয়াল করে দেখেন ভালো করে। হ্যাঁ, এক্সামে সলভ ক্লাস দিব। এই মেক হয়ে যাবে হচ্ছে মেড। আমি যদি বলতাম আমি হাসাবো, খেয়াল করেন আমি হাসাবো, তাহলে হয়ে যেত I will make. পরিবর্তনটা খেয়াল করেন, I will make, I will make. আমি যদি বলতাম আমি সকিনাকে হাসিয়েছি, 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 প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আমি সকিনাকে হাসিয়েছি, তাহলে হয়ে যেত I have made, I have made. খেয়াল করেন পরিবর্তনটা খেয়াল করেন, টেন্সের পরিবর্তন হবে, টেন্সের পরিবর্তন হবে, এই জায়গাগুলোর পরিবর্তন হবে, কিন্তু ডান পাশে কোনো পরিবর্তন আসবে না, এই জায়গাগুলো সব সময় অপরিবর্তিত থাকবে। টেন্সের পরিবর্তন হলে মেকের পরিবর্তন হবে, হ্যাভের পরিবর্তন হবে, গেটের পরিবর্তন হবে। এই বাক্যটা আমরা চাইলে দুই তিন নাম্বার স্ট্রাকচার দিয়ে করতে পারি। যদি বলি আমি তিন নাম্বার দিয়ে করব, তাহলে এখানে আর ওই এখানে কি হতো, আগে শেষ করি মেক দিয়ে, এটা হতে পারে I made, I made Sakina, I made Sakina laugh, I made Sakina laugh. এই লাফ, এই যে দেখেন I made, I made Sakina, I made Sakina laugh. খেয়াল করে দেখেন, I made Sakina laugh, not make, I made Sakina laugh. এই যে লাফটা, এটাও কিন্তু নন ফাইনাইট ভার্ব, এটাও কিন্তু non finite verb, bare infinitive, টুটা উহ্য আছে, এটাও non finite verb, bare infinitive. খেয়াল করেন এ বাক্যটা, এ বাক্যটা যদি বলতাম হাসাবো, হাসাবো, তাহলে এটা হয়তো I will, I will make Sakina, I will make Sakina, I will make Sakina laugh, I will make Sakina কি হইতো লাফ। যদি বলতাম হাসিয়েছি, I have, I have made Sakina laugh. খেয়াল করেন, একটু ভালোবেসে খেয়াল করেন, সবগুলোই দেখাবো।
হাসিয়েছিলাম, I made, এই মেডই হচ্ছে এখন causative verb, causative verb. I made Sakina laugh, হাসাবো, I will make Sakina laugh. হাসিয়েছি, I have made Sakina laugh, I have made Sakina laugh. আচ্ছা, এবার খেয়াল করে দেখেন, এটা দিয়ে, এটা তো মেক দিয়ে সম্ভব, মেক এটা দুই তিন এবং পাঁচ দিয়ে চার দিয়ে সম্ভব। কিভাবে খেয়াল করেন, এটা এভাবে সম্ভব, হ্যাভ দিয়ে সম্ভব। তাহলে যদি বলি হাসিয়েছিলাম, তাহলে I had, কেননা I had, had have এর পাস্ট হচ্ছে হ্যাড, মেকের past made. I had Sakina, I had Sakina, I had Sakina laugh, I had Sakina laugh. যদি বলি হাসাবো, I will, I will have, I will have Sakina laugh. যদি বলি হাসিয়েছি, I have, এটা প্রেজেন্ট পারফেক্টের হ্যাভ, এরপরে হ্যাড, এই হ্যাডটা এই হ্যাভের হ্যাড, সকিনা লাফ। ভালো করে খেয়াল করতে হবে, কথা ক্লিয়ার? ভালো করে খেয়াল করতে হবে, ঠিক আছে? আবার এটা গেট দিয়ে সম্ভব। যদি বলি গেট দিয়ে কিভাবে হবে দেখেন, টেন্সের ভিত্তিতে আমি যদি বলি হাসিয়েছিলাম, তাহলে আই গেটের পাস্ট হবে got, I got Sakina, I got Sakina, I got Sakina laugh, I got Sakina, sorry laugh না, এই যে দেখেন to plus V one, to laugh, to laugh. যদি বলি হাসাবো, তাহলে I will get, I will get Sakina to laugh, I will get Sakina to laugh, I will get Sakina to laugh. যদি বলি হচ্ছে হাসিয়েছি, I have, I have got Sakina to laugh. ভালো করে খেয়াল করে দেখেন, ক্লিয়ার কিনা বলেন, এই টোটাল ব্যাপারটা ক্লিয়ার কিনা বলেন। এই একটা বাংলা তিনটা স্ট্রাকচার দিয়ে করা সম্ভব। আবার যদি বস্তু আসে তখন এই স্ট্রাকচার বস্তু আর এই দুটা দিয়ে আবার সম্ভব। খেয়াল করেন, আমি সব উদাহরণই আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? যদি বুঝতে পারেন, যদি বুঝতে পারেন তাহলে যদি বুঝে যান। আচ্ছা এবার আসেন, এবার হচ্ছে আসেন পরবর্তী লিখেন, লিখেন আমি, আচ্ছা আমার প্রিয় নায়িকা আগে ছিল শাবানা, এখন হয়ে গেছে পরিমণি। হ্যাঁ, তো পরিমণি তো আমার মনে হয় যে ব্রাজিল ছয়টা বিশ্বকাপ জিততে না পারলেও পরিমণি মনে হয় ছয়টা স্বামী হয়ে যাবে। এ তো পাঁচ নম্বর ছিল আর কি। তো ব্রাজিল মিশন হেক্সা না পারলেও পরিমণি কিন্তু মনে হয় পারবে, তাই না? যাক, মা ওইদিকে না দেয়, আসেন। আমি পরিমণিকে দিয়ে, পরিমণিকে দিয়ে, আমার প্রিয় নায়িকা, কথা বুঝছেন? আমি পরিমণিকে দিয়ে আমার প্রিয় খাবার গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস রান্না, রান্না করাবো, গরুর মাংস রান্না করাবো। খেয়াল করেন, রান্না করাবো, তাহলে কে রান্না করবে? পরিমণি। এবার এখানে খেয়াল করেন, এখানে টেন্স আছে কি? রান্না করাবো, ফিউচার টেন্স, ফিউচার টেন্স। আর কে রান্না করবে? পরিমণি। Subject K? I. আর কে রান্না করবে ব্যক্তি? পরিমণি। যেহেতু ব্যক্তি আছে, ব্যক্তি, ব্যক্তিকে দিয়ে আমি কাজটা করাবো। যদি শুধু কাজ থাকতো, ব্যক্তি না থাকতো, যদি শুধু কাজ থাকতো তাহলে হয়তো বা আপনার এক আর দুই হইতো। আর যেহেতু ব্যক্তি আছে, আমি যে ব্যক্তিকে দিয়ে কাজটা করাচ্ছি সে আছে, তাহলে এক তিন আর চার, এক তিন আর চার, তাই না? তাহলে আলটিমেটলি আমি যদি বলি আমি রান্না করি, I cook, I cook beef, এটা হচ্ছে আমি রান্না করি। কিন্তু কুক এই ভার্বের সরাসরি কোনো Causative Verb নাই। আচ্ছা, তাহলে এবার একটু খেয়াল করে দেখেন, তিনটা দিয়ে হবে, তিনটা, এটা দিয়ে তিনটা হবে, তিনটা। এক নাম্বার স্ট্রাকচার ফলো করবো আমরা। এক এক নাম্বার স্ট্রাকচার ফলো করলে কি হবে? I will, I will make, I will make. আচ্ছা, আমি করাবো, I will make কাকে? পরিমণিকে দিয়ে। I will make Porimoni কি? গরুর মাংস রান্না, cook, cook beef, cook beef. এবার খেয়াল করে দেখেন, কুক বিফ, এই যে কুক, এই কুকটা কিন্তু ভি ওয়ান, আর এই ভি ওয়ানটা নন ফাইনাইট ভার্ব, এটাকে কোনোভাবেই ফাইনাইট ভাবা যাবে না, এটা হচ্ছে non finite verb, non finite verb, খেয়াল করেন। আর এটা বেয়ার ইনফিনিটিভ, কথা বুঝছেন কিনা? বুঝতে হবে ভাই, দৌড়াদৌড়ি করা যাবে না। সেম ভাবে এবার হ্যাঁ, তিন নাম্বার স্ট্রাকচার ফলো করেন, লিখেন I, I will have, I will have Porimoni cook, I will have Porimoni cook beef. আমার প্রিয় খাবার গরুর মাংস, আমার প্রিয় খাবার হচ্ছে গরুর মাংস। I will, I will, I will have. এবার তিন নাম্বার স্ট্রাকচার দিয়ে চার নাম্বার লিখেন I will, I will get, I will get Porimoni, I will get Porimoni to cook, to cook beef, I will get Porimoni to cook beef. খেয়াল করে দেখেন পার্থক্য, এটাও নন ফাইনাইট ভার্ব, এটাও নন ফাইনাইট ভার্ব, এটা সিম্পল ইনফিনিটিভ আর এটা বেয়ার ইনফিনিটিভ। পার্থক্যগুলো বোঝার চেষ্টা করেন।
এই সেন্টেন্সের অবশ্যই ভয়েস চেঞ্জ হবে না কেন? পরিমণিটা অবজেক্ট, পরিমণিটা অবজেক্ট, এটা নিয়ম আছে ভাইয়া, আমরা দেখবো। এই ভার্বের নিয়ম আছে, প্যাসিভ করলে ভার্বের কিছু পরিবর্তন আসবে, মনে আছে? ওই যে হেল্প, মেক, লেট, এগুলোর প্যাসিভ আবার সিম্পল ইনফিনিটিভ হয়ে যাবে, কিছু নিয়ম তো আছে, আমরা অবশ্যই দেখব। যেহেতু অবজেক্ট আছে, I will make Porimoni, পরিমণিটা object, যেহেতু অবজেক্ট আছে ডেফিনেটলি এটার প্যাসিভ পরিবর্তন করা যাবে। কথা কি ক্লিয়ার কিনা? না বিদ্যুৎ তালুকদার, এই বাক্যটা হেল্প বা লেট দিয়ে না করাই ভালো। মেক, have, gate, আমরা আসবো, হেল্প দিয়েও দেখবো, লেট দিয়েও দেখবো, কথা বুঝছেন কিনা? আমরা হেল্প দিয়েও দেখবো, লেট দিয়েও দেখবো, খেয়াল করেন। আচ্ছা, এবার ঠান্ডা মাথায়, এবার আমি যদি বলি আমি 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 বাড়িটি বাড়িটি আমি বাড়িটি পরিষ্কার, আমি বাড়িটি পরিষ্কার, আমি বাড়িটি পরিষ্কার করিয়ে করিয়ে নিয়েছি, আমি বাড়িটি পরিষ্কার করিয়ে নিয়েছি। এবার একটু খেয়াল করে দেখেন, এখানে আমিটা হচ্ছে নিয়েছি সাবজেক্ট, আর এখানে যেটা পরিষ্কার করা হয়েছে সেটা বাড়ি, আর পরিষ্কার করিয়ে নিয়েছি এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, পরিষ্কার করিয়ে নিয়েছি এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এবার একটু খেয়াল করে দেখেন, এবার একটু একটা বিষয় ভাবেন, আপনারা অনেকেই ভুল করেন। আমি যে মানুষটাকে দিয়ে বাড়িটা পরিষ্কার করাইছি এই মানুষটা কিন্তু এখানে নাই। আমি যে মানুষটাকে দিয়ে বাড়িটা পরিষ্কার করাইছি he is absent, সে রহিম হোক, করিম হোক, যদু হোক, মধু হোক, এখানে বাড়ি যেটা করাইছি সেটা আছে বাড়ি। এবার খেয়াল করে দেখেন, তাহলে যে বস্তু, বস্তু হলে এই যে যেহেতু বস্তু ব্যাপারটা আছে, বস্তু বস্তু, তাহলে এটা এক নাম্বার স্ট্রাকচার আর দুই নম্বর দিয়ে যাবে, করিয়ে নিয়েছি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে এক নাম্বারটা হবে, এক নাম্বারটা হবে I have, I have made, I have made the house, I have made the house clean, I have made the house clean. এই যে ক্লিন, এই যে ক্লিন, এই ক্লিনটা হচ্ছে non finite verb, bare infinitive. এটা হতে পারে, এটা হতে পারে আলটিমেটলি have gate দিয়ে। I have, I have had, এই যে have present perfect এর অক্সিলারি, have had, ওই যে causative verb, I have had the house clean, I have had the house clean.
গেটটা হতে পারে I have, I have got the house, I have got the house clean হবে না, ও সরি এটা ক্লিন হবে, cleaned। I have got the house cleaned. এই যে দেখেন বলা আছে ভি থ্রি, সো হ্যাড, এই যে বস্তু ভি থ্রি, এই যে গট বস্তু ভি থ্রি, আর এটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব, এটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। কথা কি বুঝছেন কিনা? এটা যদি ক্লিয়ার হয় I give you some homework এবং have to. Ultimately তাকে সেখানে একা যেতে দিও না, তাকে সেখানে একা যেতে দিও না। Don't let him go there, go there alone. তাকে সেখানে একা যেতে দিও না। Don't let, এই যে দেখেন লেট, এই যে লেট, এই যে ব্যক্তি, এরপরে আছে ভি ওয়ান। Don't, এই যে let him object গো, এই গোটা হচ্ছে আপনার bare infinitive, bare infinitive, non finite verb. তাকে সেখানে একা যেতে দিও না। Don't let him go there alone বা অ্যালোন দেয়ার। ভালো করে একটু খেয়াল করে দেখেন, দেয়ার হচ্ছে অ্যাডভার্ব, অ্যালোন হচ্ছে অ্যাডভার্ব। আমরা দেখবো ইনশাআল্লাহ। ক্লিয়ার কিনা বলেন এবার। যদি ক্লিয়ার হয় তাহলে এবার একটা আপনাদের উদাহরণ দিই, করেন। এবার কে কত কমেন্ট করতে পারেন বলেন। আমি রহিমকে দিয়ে, আমি রহিমকে দিয়ে গাড়িটি মেরামত করিয়েছিলাম। আমি রহিমকে দিয়ে গাড়িটি মেরামত করিয়েছিলাম। তিন ভাবে করেন, তিনটা স্ট্রাকচার দিয়ে করা যাবে। আলটিমেটলি খেয়াল করেন, তিনটা করিয়েছিলাম, করিয়েছিলাম পাস্ট টেন্স, যাকে দিয়ে করাইছি আমি তো সাবজেক্ট, রহিমকে দিয়ে অবজেক্ট, এখানে ব্যক্তি আছে, ব্যক্তি, আর যেহেতু ব্যক্তি আছে তাহলে এটা স্ট্রাকচার ওয়ান, স্ট্রাকচার থ্রি আর স্ট্রাকচার ফোর, এই তিনটা দিয়ে করা যাবে। করেন, কমেন্ট করেন।
I I I made I made Rahim, I made Rahim. এক নম্বর স্ট্রাকচার মেড, ব্যক্তি, V one, repair, repair the car, repair the car, এই রিপেয়ারটা ছিল ভি ওয়ান। মেক, রহিম ব্যক্তি, ভি ওয়ান। ভালো করে স্ট্রাকচার দেখেন। চমক পাল, এখানে হ্যাভ কেন আসবে রে ভাই? বলেই তো দিলাম এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স, তাহলে হ্যাভ কেন আসবে? I made, এরপরে তিন নম্বর স্ট্রাকচার, I have এর পাস্ট হচ্ছে had, I had Rahim, have plus ব্যক্তি, এটাও V one, the car, the car. আর তিন নাম্বার I got, চার নাম্বার স্ট্রাকচার I got ব্যক্তি plus to plus V one, to repair, to repair the car, to repair the car. এবার ক্লিয়ার কিনা বলেন। এবার এবার এইটা করেন, আমি গাড়িটি মেরামত, আমি গাড়িটি, এবার এটা করেন তাহলে বুঝবো। আমি গাড়িটি মেরামত করাবো, আমি গাড়িটি মেরামত করাবো, আমি গাড়িটি মেরামত করাবো। এই যে দেখেন করাবো, মেরামত করাবো, ফিউচার টেন্স। তাহলে আলটিমেটলি এটা এক, এটা এক, আর দুই নম্বর স্ট্রাকচার ফলো করেন, এক আর দুই, এটা তিনটে ইংলিশ হবে, এক আর দুই। আরে Subarna Sarkar, I will make repair the car না, I will make the car. কি উল্টা পাল্টা করতেছেন? I will make, I will make the car, the car repair. কি উল্টা পাল্টা করতেছেন? মেক প্লাস বস্তু প্লাস ভি ওয়ান। আপনি মেকের পরে রিপেয়ার দিচ্ছেন কেন? তারপরে আবার বস্তু দিচ্ছেন কেন? কি উল্টা পাল্টা করতেছেন এগুলো? তাহলে I I will have the car repair, sorry repair, I will have the car repair. R last হবে I will, I will get the car repaired. আরে will have repair the car মানে মানে মারা যাব, মারা যাব। উল্টা পাল্টা কমেন্ট দেখে মনে হচ্ছে এখান থেকে লাভ দিয়ে আত্মহত্যা করি।
এটা গেট, গেট, এটা গট না, এই যে গেট। ছোটবেলা তো ধনুষ্টঙ্কার টিকা দেওয়া হয়নি তো, তাই গট মনে হচ্ছে। এটা গেট, গেট। আমি এত বোকা না, এত এতটা হিতাহিত জ্ঞান শোনো না। অনেকে আবার হা হা দিচ্ছে। এদের আরে টু রিপেয়ার কেন হবে? বস্তুর পরে কি টু রিপেয়ার হয়? বস্তু, বস্তুর পরে ভি থ্রি, ভি থ্রি। দুই নাম্বার স্ট্রাকচার দেখেন, বস্তু, দা কার, বস্তু, বস্তুর পরে হয় ভি থ্রি, ভি থ্রি। আরে will get, বস্তুর পরে ভি থ্রি, দুই নাম্বার স্ট্রাকচার দেখেন। আপনার চোখ কি কানা না হৃদয়টা অন্ধ? আপনার হৃদয় কাজ করে না, মাথায় বাড়ি দেন, বাড়ি দেন এভাবে। এগুলো লুতুপুতু সোনা বাবু করলে হয় না। অফলাইনে সামনে থাকলে এমন পিটানি দিতাম একদম মাথার ভিতর যাবে না, চোদ্দ গোষ্ঠীর মাথার ভিতর চলে যাবে। তিনি আমাকে হেল্প দিয়ে, তিনি আমাকে তিনি আমাকে চাকরিটি চাকরিটি পেতে সাহায্য সাহায্য করেছিলেন। আলটিমেটলি চাকরিটা তো আমি পাইছি, সে পায়নি। তাহলে তিনি, he helped, he help me, এই যে দেখেন হেল্প ব্যক্তি, তাহলে to get oblique get the job, to get oblique get the job, he help me to get oblique get the job, কি হবে? ওই যে আপনারা হেল্পের কথা বারবার বলতেছেন, হেল্প, এই যে দেখেন হেল্প, হেল্প প্লাস ব্যক্তি, এবার বলেন কি হবে? টু প্লাস ভি ওয়ান না জাস্ট গেট হবে বলেন? যারা এখনো হেল্প নিয়ে অনেক ব্যস্ত হয়ে আছেন, সব উদাহরণই দিব, খেয়াল করেন, তাড়াহুড়ো করে লাভ নাই, শিখতে হবে।